হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম IT take চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি দপ্তরে যারা আমরা নিকশ ফন্টে চিঠিপত্র লিখে থাকি তাদের এই সমস্যার সম্মুখীনটি প্রায়ই হতে হয়। তো নিকশ ফন্টে লিখতে গেলে আপনাকে প্রথমে এখানে ফন্ট নিকশ সিলেক্ট করতে হবে আর এখানে ইউনিকোড দিতে হবে। তো আমরা কার্যক্রম যখন আমরা লিখতে যাই তখন কয়েক আট দিই, তারপর র দিই, র হসন্ত অন্তস্থ জ দিই, তারপর করা হলো ম দিই, এটা কিন্তু হয় না। তারপর আমরা দেখুন এখানে কেমন হচ্ছে, কয়েকার র হসন্ত অন্তস্থ জ যখন দিলাম তখন হলো না। আবার যদি কয়েকার অন্তস্থ জয়রেব দিই তাতেও হয় না। দেখুন এখানে কি হচ্ছে, এরকম হচ্ছে, এটা হয় না। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে কয় আকার দিতে হবে। প্রথমে কয় আকার দিলাম, তারপর র হসন্ত দিতে হবে। র হসন্ত দিয়ে শিফট চেপে আপনাকে অন্তস্থ জ দিতে হবে। তাহলে শিফট চেপে যখন অন্তস্থ জ দিই তখন অন্তস্থ অ হয়ে যায়। হ্যাঁ, দেখুন এভাবে। তারপর আমাকে ব্যাক স্পেস দিতে হবে, ব্যাক স্পেস দিয়ে পুনরায় আবার অন্তস্থ জ দিলে কার্য হবে। এরপর করা হলো ম। তো এইভাবে আমরা কার্যক্রমটা আমরা লিখতে পারবো। কয়াকার, তারপর র চেপে হসন্ত দেব, তারপর শিফট চেপে অন্তস্থ জ দেবো, অন্তস্থ হবে, তারপর ব্যাক স্পেস দেবো, ব্যাক স্পেস দিয়ে আবার পুনরায় অন্তস্থ জ লিখবো, তাহলে কার্য হয়ে যাবে। তারপর করা হলো ম দিব, কার্যক্রম হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।